আর এমন দুর্যোগের মধ্যে আমাদের সহযোগিতা, সাহায্য সহযোগিতার দরকারও আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবং করতে হবে সাহায্য সহযোগিতা। দুর্যোগের মধ্যে যারা করে তারা সাধারণ মানুষ নয়, এই লোকগুলো হচ্ছে আল্লাহর পছন্দনীয় মানুষ। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এরা আল্লাহর পছন্দনীয়, এরা মানুষের কোনো পছন্দ না, আল্লাহর পছন্দনীয়। যারা এদেরকে যারা সহযোগিতা করে, সাহায্য করে এবং এগিয়ে আসে, মানব সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। সুবহানাল্লাহ। মানব সেবার মাধ্যমে। এই জন্য মানব সেবায় আমাদেরকে প্রত্যেককেই যেভাবেই হোক আমাদেরকে নিয়োজিত হতে হবে, আমাদের চেষ্টা করতে হবে মানব সেবার জন্য। বিশেষভাবে যারা মুসলিম, তাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের পাশে অগ্রসর হতে হবে। দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক মুসলমান আর এক মুসলমান পরস্পর তারা ভাই। বলেন সুবহানাল্লাহ। তারা কি ভাই? একে আর অপরের ভাই। সে যদি মুসলিম হয়ে থাকে তাহলে সে একে অপরের ভাই। আর এই ভাইকে যারা সহযোগিতা করবে, এই ভাইকে যারা সহযোগিতা করবে, তাদের যে আর্তনাদের পাশে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে, তাদের সহযোগিতা প্রয়োজনগুলো মিটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটাই দিবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমরা ভাই ভাই হয়ে ভাইয়ের উপকার করি, সহযোগিতা করি, পাশে দাঁড়াই, তাদের যে সমস্যাগুলো আমরা সমাধান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্যাগুলো সমাধান করবে। সুবহানাল্লাহ খান। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে ইহুদি খ্রিস্টানদের সাথে তোমরা বন্ধুত্ব করো না, ইহুদি খ্রিস্টানরা যারা, তাদের সাথে তোমরা বন্ধুত্ব করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
তাদের সাথে চলাফেরা করো, কেননা তার দুনিয়ার আপনার সাদৃশ্য হবে, তার সাথে আপনার হাসর নাসর হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু কাল জাসাদিল ওয়াহিদ,
মুসলমান মতো, সুবহানাল্লাহ বলেন। তাই আফ্রিকার একজন কালো মানুষও যদি হয়ে থাকে, যদি শ্রীলঙ্কার একজন যদি কালো মানুষও হয়ে থাকে, যদি কালো মানুষও হয়ে থাকে, যদি সে ঈমান গ্রহণ করে থাকে, এটাও তোমার ভাই, এটাও তোমার বন্ধু। বলেন সুবহানাল্লাহ, এটাও তোমার ভাই। আফ্রিকার কালা মানুষও হোক আর ফর্সা মানুষই হোক, যেই রঙের হোক না কেন, যদি সে ঈমান গ্রহণ করেছে তাহলে তোমার সে ভাই, আর এই ভাইয়ের বিপদে তুমি এগিয়ে আসো। সুবহানাল্লাহ বল। মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো, যেমন দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে যদি কোনো জায়গা যদি আঘাতপ্রাপ্ত হয়, যদি হাতের মধ্যে আঘাতপ্রাপ্ত আপনি হয়ে থাকেন, দেখবেন সারা শরীরে কিন্তু এটা অনুভূত হয়। হয় কি হয় না? সারা শরীরে অনুভূত হয়। মাথার মধ্যে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন, শুধুমাত্র মাথার মধ্যে আঘাত থাকে এমনটা নয়, আপনার সারা শরীরের মধ্যে আপনার আঘাত বলে মনে হয়, আপনার কষ্ট বলে মনে হয়। এজন্য একজন ইমানদাররা আর একজন ইমানের পরস্পর বন্ধু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আর এক যদি অন্য দেশের যদি সে একজন যদি মুসলিম হয়ে থাকে, কালো মানুষ, সেও যদি বিপদে পড়ে, সেই বিপদে সহযোগিতা করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে নাই? সহযোগিতা করতে হবে, জান দিয়ে হোক, মাল দিয়ে হোক, যে কোনোভাবে তাকে সহযোগিতা করতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল
জান্নাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, তোমরা যারা মুমিন দাবি করো, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইমানদার যারা দাবি করে তাদেরকে আমি দুইটা জিনিস তাদের কাছে আমি ক্রয় করতে চাই, তাদের কাছে আমি দুইটা জিনিস কিনতে চাই। সুবহানাল্লাহ। কে কিনতে চাচ্ছে? আল্লাহ কিনবে, আল্লাহ তাদের কাছে কিনবে। এবং কেনা বেচা যেখানে হবে অবশ্যই একটা বিনিময় আছে, আছে না নাই? আপনি যদি চাউল কেনেন, চাউল কেনার পরিবর্তে আপনাকে একটা অর্থ দিতে হয়, টাকা দিতে হয়। যে কোনো দ্রব্যমূল্য যদি আপনি ক্রয় করতে যান তাহলে দেখবেন ক্রয় করার পর একটা বিনিময় করতে হয়, হয় কি হয় না? এখানে একটা বিনিময় আছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমি তোমাদের কাছে দুইটা জিনিস কিনতে চাই, তোমরা যারা ইমানদার দাবি করো তোমাদের কাছে আমি দুইটা জিনিস ক্রয় করতে চাই। একটা হচ্ছে আনফুসাহুম, তোমাদের জান, ওয়া আমওয়ালাহুম, এবং তোমাদের মাল। সুবহানাল্লাহ। জান এবং মাল, জান এবং মাল শুধু আল্লাহ কিনে কিনে এমনি এমনি মাংনা মাংনা কিনবে না, আল্লাহ একটা বিনিময় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই দুইটার বিনিময়ে আমি বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বিনিময় আছে এখানেও, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হিসেবে তোমাদেরকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এজন্য দেখা যাচ্ছে বাংলাদেশ বিভিন্নভাবে দুর্যোগের সম্মুখীন হয়ে যায়, বিভিন্নভাবে দুর্যোগের সম্মুখীন হয়ে যাচ্ছে এক একবার। আর এমন দুর্যোগের মধ্যে আমাদের সহযোগিতা, সাহায্য সহযোগিতার দরকারও আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এবং করতে হবে সাহায্য সহযোগিতা। দুর্যোগের মধ্যে যারা করে তারা সাধারণ মানুষ নয়, এই লোকগুলো হচ্ছে আল্লাহর পছন্দনীয় মানুষ। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এরা আল্লাহর পছন্দনীয়, এরা মানুষের কোনো পছন্দ না, আল্লাহর পছন্দনীয়। যারা এদেরকে যারা সহযোগিতা করে, সাহায্য করে এবং এগিয়ে আসে, মানব সেবা, মানব সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। সুবহানাল্লাহ।
মানব সেবার মাধ্যমে। এই জন্য মানব সেবায় আমাদেরকে প্রত্যেককেই যেভাবেই হোক আমাদেরকে নিয়োজিত হতে হবে, আমাদের চেষ্টা করতে হবে মানব সেবার জন্য। বিশেষভাবে যারা মুসলিম, তাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের পাশে অগ্রসর হতে হবে। দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক মুসলমান আর এক মুসলমান পরস্পর তারা ভাই। বলেন সুবহানাল্লাহ। তারা কি ভাই? একে আর অপরের ভাই। সে যদি মুসলিম হয়ে থাকে তাহলে সে একে অপরের ভাই। আর এই ভাইকে যারা সহযোগিতা করবে, এই ভাইকে যারা সহযোগিতা করবে, তাদের যে আর্তনাদের পাশে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে, তাদের সহযোগিতা প্রয়োজনগুলো মিটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটাই দিবে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমরা ভাই ভাই হয়ে ভাইয়ের উপকার করি, সহযোগিতা করি, পাশে দাঁড়াই, তাদের যে সমস্যাগুলো আমরা সমাধান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্যাগুলো সমাধান করবে। সুবহানাল্লাহ খান। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, যে ব্যক্তি মানুষকে হত্যা করলো যে এবং ফাসাদের মাধ্যমে, হিংসা বিদ্বেষের মাধ্যমে জমিনের মধ্যে মানুষের অন্যায় করলো, একটা মানুষকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জোরে কন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষকে হত্যা করার শামিল। যদি কেউ হত্যা করলো, এই হত্যার কাজে যদি সে সহযোগী হলো, তাহলে সমগ্র পৃথিবীর যত মুসলিমকে হত্যা করলে যেমন গুনাহ হবে, এই রকম গুনাহ তার আমলনামার মধ্যে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি এক ব্যক্তিকে উপকার করে বাঁচিয়ে দেয়, তাকে সহযোগিতা করে বাঁচিয়ে দেয়, বাঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর মানুষগুলোকে সহযোগিতা করলে পরে, বাঁচিয়ে দিলে পরে যেই পরিমাণ সওয়াব হবে, এই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলবেন সুবহানাল্লাহ। কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি মানুষকে সহযোগিতা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবীকে মানুষকে বাঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। সমগ্র পৃথিবীর মানুষকে বাঁচিয়ে রাখলে, সহযোগিতা করলে পরে যে পরিমাণ সওয়াব হবে, এই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। কথা কার? কথা বলেন, কথা কার? এটা স্বয়ং আল্লাহর কথা, কোরআনের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে। সূরা ইমরানের মধ্যে আপনি দেখবেন যে মানুষকে সহযোগিতা করলো, বাঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করলো, সে সমগ্র পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। খান যে একটা মানুষকে হত্যা করলো, একটা মানুষকে হত্যা করার সাথে সে সহযোগী হলো এবং সমগ্র পৃথিবীর মানুষকে হত্যা করলে পরে যে এই পরিমাণ গুনাহ হবে, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে আসবে। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য বাংলাদেশের এমন এক ক্লান্ত অবস্থা, এ বলেন ঠিক কিনা? ক্লান্ত অবস্থা, যে পর্যায়ে একটা যুদ্ধ হয়ে গেল, একটা যুদ্ধ হয়ে গেল ৭১ সনে যারা এই যুদ্ধ দেখেছে তাদের মুখেও আমরা শুনেছি যে এই রকম ৭১ সনেও হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ৭১ সনেও এরকম হয় নাই ভয়াবহ। সেই ৭১ সনকেও হার মানিয়েছে ২০২৪ সাল। কথা বলেন ঠিক কিনা? সেই একটা যুদ্ধ থেকে উঠার পরে পরেই এই যে আমরা বন্ধুত্ব করেছিলাম, কাফেরদের সাথে বন্ধুত্ব করেছিলাম, এই জন্য কাফেররা কি করছে, আজকে সুযোগ পেয়ে এমন ভাবে ফারাকার যে দরজাগুলো ছেড়ে দিছে, এমন ভাবে পানি ছেড়ে দিছে, বন্যার্ত মানুষগুলার যে কি আর্তনাদ, কি চিৎকার, কি কান্নাকাটি, কি মহিলা, কি পুরুষ, কি ছোট ছোট বাচ্চারা কত আর্তনাদ করতেছে। তাদের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? যদি আপনি মানবতার, যদি আপনি ফেরিওয়ালা হয়ে থাকেন, যদি আপনি মানবতাকে বিশ্বাস করেন, মানুষের সহযোগিতাকে বিশ্বাস করেন, বিপদের কালে আপনি যদি দাঁড়াইতে পারেন, অবশ্যই আপনাকে সহযোগিতা করতে হবে। দরকার আছে না নাই? সহযোগিতা করতে হবে। শুধুমাত্র এখান থেকে নয়, সারা বাংলাদেশ থেকে এরকম সহযোগিতা যদি আসে, তাহলে সেই বন্যার্ত ব্যক্তিদের, শুধুমাত্র মানুষদের কষ্ট, শুধুমাত্র মানুষদের কষ্ট হচ্ছে এমনটা নয়, গরু, ছাগল, পশু, পাখি, প্রত্যেকটা প্রাণী আর্তনাদ করতেছে। একটা ইঁদুরের বাচ্চা দেখলাম একটা ডালের মধ্যে চড়ে বসে আছে, জীবন রক্ষার জন্য একটা ইঁদুরের বাচ্চা ডালের মধ্যে উঠে বসে আছে। এরকম তারা জীবন বাঁচানোর জন্য তারা শুধু মানুষই শুধু এরকম চেষ্টা করতেছে না, প্রত্যেকটা পশু পাখি, কত মানুষ যে নিহত হবে এর মধ্যে। এজন্য আমাদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? শুধু একটা দুইটা নয়, ভারতের আগ্রাসন পানি দিয়ে ভারত আজকে আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার সেই পায় তারা চেষ্টা করতেছে। ইচ্ছা করে, কি করে? ইচ্ছা করে মানুষকে মানুষ মারে। এজন্য তো বন্ধুত্ব করতে হবে কাফেরদের সাথে নয়, ইমান বন্ধুত্ব করতে হবে। তাহলে আপনাকে কখনো আপনার এরকম ক্ষতি না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের ইমানদারদের সাথে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবং ইহুদি খ্রিস্টানদেরকে আমরা ত্যাগ করব, যেহেতু আল্লাহ ত্যাগ করার জন্য বলছে। ভালোবাসা এরকমটা নয়, ভালোবাসা তিন প্রকার। কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? একটা হলো এক্সুয়াল লাভ, আর একটা হলো সেক্সুয়াল লাভ, আর একটা হলো কমার্শিয়াল লাভ। তিন প্রকার ভালোবাসা। একটা হলো মৌখিক ভালোবাসা। মৌখিক ভালোবাসা আপনি দেখাইতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এক্সুয়াল লাভ মানে আল্লাহকে ভালোবাসবো। কাকে? আল্লাহকে ভালোবাসবো, এক্সুয়াল। মা বাবাকে ভালোবাসবো, এক্সুয়াল লাভ, এই ভালোবাসা। এবং আর একটা হলো সেক্সুয়াল লাভ, এবং সে কিছু ভোগ করার জন্য ভালোবাসা। কথা বলেন ঠিক?
আমরা শুধুমাত্র মৌখিক ভালোবাসা রাখতে পারি তাদের সাথে, ইহুদি খ্রিস্টান তাদের সাথে।
শুধুমাত্র মৌখিক ভালোবাসা তো অন্তরঙ্গ ভালোবাসা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অন্তরঙ্গ ভালোবাসা হতে পারে না, তাদের সাথে থাকতে পারে না। এজন্য আমার এই যে আমরা দেখলাম, গততে আমরা দেখলাম একটা ছেলে, ছোট্ট একটা ছেলে ওমরা করার জন্য টাকা জোগাড় করছে। ওমরা করবে টাকা, বাবায় টাকা দিছে, বোনে টাকা দিছে, অমুকে দিছে, তমুকে টাকা দিছে, এই টাকা জোগাড় করে করে সে নিয়ত করছে যে আমি ওমরা করতে যাব এই টাকা দিয়ে। কিন্তু এই বন্যার্তদের এই আর্তনাদ দেখে সে বলতেছে, না, আমি ওমরাও করতে যাব না, ওই ওমরা করার টাকা আমি বন্যার্তদের পিছনে আমি ঢেলে আমি তাদেরকে সহযোগিতা করবো। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই তো মানবতা, এটাই তো ইসলাম শিক্ষা দেয়, এটাই তো কোরআন শিক্ষা দেয়। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, তাদের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এজন্য আমাদের এই মহল্লা মসজিদ থেকে আমাদেরও একটা, যেহেতু একটা চিঠিপত্র এসেছে এবং ছাত্র সমাজ তারা যেহেতু যে সময় যাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করেছি, যাদের মাধ্যমে তাদের এইরকম অনেক ছাত্র এখনো পঙ্গুত্ব, এখনো পঙ্গুত্ব, এখনো দিন দিন এক একটা করে মারা যাচ্ছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, বলেন আমিন, সবাই বলেন আমিন। এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য এই মুহূর্তে আমাদের বন্যার্তদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? আপনি যদি আজকে ক্ষতিগ্রস্ত হতেন, আল্লাহ না খাস্তা হতে পারে, পারে কি পারে না? আপনি তো আজকে হতে পারতেন, যদি আল্লাহর হুকুম হইতো আজকে আপনি বন্যার্ত হয়ে যেতেন। আল্লাহর হুকুম নাই বিধায় আজকে সুখে আছি। এই জন্য সুখে থেকে তাদের পাশার, তাদের কষ্টে আমাদের কষ্ট মনে করার দরকার আছে না নাই? যদি আছে, তাহলে আজকে আপনি বাড়িতে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজন সদস্য যে খাইতেন, খাইতে যে একটা খরচ লাগতো, সেই জায়গাতেও পাঁচজন সদস্য আছে, আছে না নাই? এইরকম আমরা সহযোগিতা করবো, ওই পাঁচজন ব্যক্তির পাশে আমরা দাঁড়াবো, ওই পাঁচজন ব্যক্তিকে আমরা একবেলা খাওয়াবো, চিকিৎসা দেব, একটু সহযোগিতা করব। এজন্য আমরা যে বাড়িতে দুইজন আছি, এরকম দুইজন ব্যক্তিকে আমরা সহযোগিতা করব, খানার ব্যবস্থা করব। এজন্য সবাই এই কাজ করার দরকার আছে না নাই? আমিও ওখানে সামিল হব, আমিও 1000 টাকা দেব, আলহামদুলিল্লাহ কোন। আমিও 1000 টাকা দিয়ে সামিল হব। এই জন্য যারা আছেন, কে কত দিবেন আপনাদের কাছে যাবে, এখানকার ছাত্র সমাজ এবং যারা যারা ইসলামের পথে কাজ করতেছে এদের মধ্যে যারা যাবে, কারা কারা যাবেন তারা একটু দাঁড়িয়ে যান দেখি কারা কারা যাবে। এই লোক দুই তিনটা লোক অন্তত একটা কমিটি হয়ে কিভাবে টাকাটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায়, তিনজন মানুষ গর্জিয়াস সুন্দরভাবে টাকাটা যেন পৌঁছে সেই জায়গায়, জায়গা মতো যেন পৌঁছে। এরা থাকবে সহযোগী। আমার মনে হয় তিনজন একটা কমিটি থাকা দরকার, কি বলেন, ঠিক না? কমিটি হিসেবে আপনি থাকেন, ওরা তার পাশে থাকবে, ওরা পাশে থাকবে, আপনি থাকবেন, ওরা দুইজন, সবাই দেখে নেন। এই দুইজন কমিটির মধ্যে থাকবে, এই তিনজনের সাথে সবাই একটু সহযোগিতা করব এবং আমি 1000 টাকা দেবো, সাথে আছে কিনা দেখি, নাহলে আমি একটু পরেই দেবো, সাথে হয়তো নাই, ও সাথে আছে, হ্যাঁ বিসমিল্লাহ করে আমি দিচ্ছি, আমি 1000 টাকা দিচ্ছি, নেন। ওই বন্যার্তদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত যেন করে, বলেন আমিন। আমি 1000 টাকা দিলাম, সবাই দিবেন।